একবার এক নাস্তিক এক দরবেশের কাছে এসে হাজির হলো এবং চারটি প্রশ্নের জবাব জানতে চাইল আর বলল, আপনি যদি আমাকে এই চারটি প্রশ্নের সঠিক জবাব দিতে পারেন তবে আমি মুসলমান হয়ে যাব। প্রশ্ন চারটি হলো, ১ নম্বরে বলা হয় যে আল্লাহ সকল কিছুর স্রষ্টা, যদি তাই হয় তবে আমরা তাকে দেখতে পাই না কেন? প্রশ্ন নম্বর ২, না দেখেই আল্লাহকে বিশ্বাস করার কথা কেন বলা হয়? প্রশ্ন নম্বর ৩, ইবলিস তথা জিন জাতি আগুনের তৈরি, সুতরাং ওরা জাহান্নামের আগুনে কিভাবে পুড়বে? অর্থাৎ আগুন দিয়ে আগুনকে কিভাবে পোড়ানো সম্ভব? ৪ নম্বর প্রশ্ন, বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তাই যদি হয় তবে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন? দরবেশ প্রশ্নগুলো শুনে নাস্তিক লোকটির দিকে খুব ক্রোধ নিয়ে তাকিয়ে রইল এবং পাশে পড়ে থাকা একটি মাটির ঢিলা তার দিকে ছুঁড়ে মারল। এতে নাস্তিক লোকটির মাথায় আঘাত লেগে ফেটে গেল। তখন দরবেশ বলল, এই হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব। এই কথা শুনে নাস্তিক লোকটি আদালতে গিয়ে কাজীর দরবারে দরবেশের বিরুদ্ধে মামলা দায়ের করল। কাজী ওই নাস্তিকের বিবরণ শুনে দরবেশকে জিজ্ঞাসা করলেন, আপনি এই ব্যক্তির প্রশ্নের জবাব না দিয়ে এভাবে মারলেন কেন? উত্তরে দরবেশ বললেন, এটা হচ্ছে তার চারটি প্রশ্নের সঠিক জবাব। এত দ্বারা তাকে আহত করা আমার কোনো উদ্দেশ্য ছিল না। ঢিল ছুঁড়ে মারা কিভাবে চারটি প্রশ্নের জবাব হয় এ রহস্য উদ্ঘাটন করার জন্য অনুরোধ করা হলে দরবেশ বললেন, লোকটির প্রথম প্রশ্ন ছিল, আল্লাহ সবকিছুর স্রষ্টা, অথচ তাকে দেখা যায় না কেন? জবাব হলো, ঢিলের আঘাত এ ব্যক্তি ব্যথা পাওয়ার কথা বলেছে, এর অস্তিত্ব কোথায়? ব্যথার অস্তিত্ব থেকেই থাকে, তবে তা দেখা যায় না কেন? ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তা চোখে দেখা যায় না, তেমনি আল্লাহ অস্তিত্বশীল হওয়া সত্ত্বেও তাকে চর্মচোখে দেখা যায় না। তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন? চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায়, তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায়? তার তৃতীয় প্রশ্ন ছিল, শয়তান ও জিন আগুনের তৈরি হয়েও জাহান্নামের আগুনে পুড়বে কিভাবে? উত্তর, মানুষটি মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢিলে আঘাতে ব্যথা দেওয়া যায়, তবে আগুনের তৈরি জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন? তার 4 নম্বর প্রশ্ন ছিল, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না, তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হয় কেন? উত্তর, আল্লাহর ইচ্ছা যখন সবকিছু হয়, তবে ঢিল ছোড়া, তার গায়ে আঘাত লাগা, রক্তপাত ও ব্যথা সবই তো তার ইচ্ছাতেই হয়েছে। সুতরাং এ ব্যাপারে আদালতে অভিযোগ করার কি আছে? এর অভিযোগ ও বিচার চলে এবং শাস্তি বর্তায়, তবে মানুষের কৃতকর্মের বিচার, সুফল ও কুফল ভোগ কেন মিথ্যা হবে? দরবেশের এই অভিনব জবাব শুনে নাস্তিক লোকটি হতভম্ব হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করল। এই থেকে আমরা কি শিক্ষা পেলাম? আল্লাহর আরশে সমাসীন তহা পাঁচ, তিনি যেখান থেকে গোটা সৃষ্টি জগতে পরিচালনা করছেন, তার খতিয়ারের বাইরে কোনো কিছুই নেই। তাকে না দেখে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। সব কিছুই তার আয়ত্তাধীন। তিনি কোন হও বললে হয়ে যায়। তিনি অসীম সর্বময় ক্ষমতার অধিকারী। সমীম ও অপূর্ণ জ্ঞান দিয়ে তার সৃষ্টির বিশালত্বকে আয়ত্ত করতে যায় বলেই নাস্তিকরা বিভ্রান্ত হয়।